আব্দুল্লাহ ইবনে সালামের প্রথম প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটি? আর আমার প্রথম আলোচনার বিষয় হচ্ছে কিয়ামত কে হবে, কিয়ামত কবে হবে কে জানে? এক জায়গায় মিলে গেছে তো, ওদিক থেকে দিক থেকে মিলাই দিলাম। কিয়ামত কবে হবে কে জানে? আর আব্দুল্লাহ ইবনে সালামের প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটি? বলতেছি ওয়ায়ুনাজ্জিলুল গাইস, দুই নম্বর আল্লাহ জানে কখন কোন মেঘে বৃষ্টি হবে, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে। মেঘ হলেই কি বৃষ্টি হয়? এই মুসলমান কথা বলেন, মেঘ হলেই কি বৃষ্টি হয়? আবার অনেক সময় মেঘ ছাড়াও বৃষ্টি হয়, হালকা হালকা মেঘ বিশাল বৃষ্টি, আবার বিরাট মেঘ এক ফোঁটাও বৃষ্টি নেই। আমি ছেলেদের কাছে শুনলাম, এসে দেখলাম ওদের মন খারাপ। আমি বললাম কি হয়েছে? কয় হুজুর সকালবেলা যে কুয়াশা পড়ল, কি সত্যি না মিথ্যা? সকালবেলা যে কুয়াশা পড়লো, মনে করলাম এই কুয়াশা যদি সারাদিন থাকে তাহলে ওয়াজ আজকে শেষ। বলুন তো এই কুয়াশাটা দেওয়ার মালিক কে? আবার না দেওয়ার মালিক কে? তাহলে কোন মেঘে কখন বৃষ্টি হবে কে জানে? আরো জোরে বলেন, পৃথিবীর সবাই যদি চেষ্টা করে মেঘের থেকে বৃষ্টি নামাতে পারবে, আবার পৃথিবীর সবাই যদি চেষ্টা করে বৃষ্টি বন্ধ করতে পারবে না। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কখন কোথায় বৃষ্টি হবে পৃথিবীর কারোর কাছে খবর নেই, খবরটা আছে কার কাছে? গেল দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম। নবীর কাছে প্রশ্ন করা হলে একই মা একই বাপ, ছেলের চেহারা বাবার মতন হয়, মেয়ের চেহারা মার মতন হয়, মেয়ের চেহারা বাবার মতন হয়, মার চেহারা বাবার মতন হয়, এরকম হয় কি হয় না? আল্লাহর আল্লাহ বলতেছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, মায়ের বেলুনের ভিতরে, মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে না মেয়ে কোন আকৃতি ধারণ করবে ওটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এখানে কিছু শিক্ষিত মানুষ আছে আমি দেখতেছি, তারা মনে করতেছে হুজুর অন্য সবগুলো মেনে নিতে পারি, এটা মানা সম্ভব না। কারণ একই এখন বাচ্চা প্রসব হওয়ার আগেই ডাক্তারে কি বলে? আসিতেছে, বলে কি আসিতেছে মহানায়ক, আসিতেছে মহানায়িকা, কি বলে না? এবার বাচ্চাটা কি হবে? ছেলে। আবার ডাক্তাররা বলে এবার বাচ্চাটা কি হবে? মেয়ে। আগাম বলে দেয়। তবে হ্যাঁ শোনো, আগাম বলে দেয় কখন? ছয় মাস পর্যন্ত পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নেই সন্তানটা ছেলে কি মেয়ে হবে এটা বলার। যখন স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ দেওয়া হয়ে যায়, তারপরে বাচ্চাটা এমন একটা গোডাউনের ভিতরে থাকে, বাইরের দিকে মোটেও দেখা যায় না।
ডাক্তার চিত করে ভুট করে কাজ করে উপুড় করে লম্বা করে সোজা করে বসাইয়ে শোয়াইয়ে দাঁড়াইয়ে কাজ করে ভুট করে দেখে কোন জায়গাতে দেখা যায়, হঠাৎ করে বলে ফেলে এই যে দেখা গেছে, এই যে দেখা গেছে, আসিতেছে। তাহলে এই ছয় মাস আগে কেউ বলতে, ছয় মাস পরে ডাক্তার বলল যখন আল্লাহ সব দেওয়া হয়ে গেল, সুতরাং পেটে সন্তান যাওয়ার পর এই সন্তান ছেলে না মেয়ে কে জানে, এই সন্তানের চেহারা কার আকৃতি ধারণ করবে কে জানে। তারপরে ওটাও আসতেছে গেল তিন নম্বর, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী ওক্তে কি খাবা কেউ জানে না কে ছাড়া। যদি কেউ কেউ জানতো তাহলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিরিয়ানি ভাত রান্না করেছিল, ছাত্রদের মেরিয়ে খাবে, কিন্তু আও জানতো না বিরিয়ানি ভাত কপালে না। ছাত্রদের মারতে স্যার ওদের পুলিশের কাছে ফোন দিয়েছে, কি খবর, কতদূর পরিষ্কার? কয় স্যার আজকে প্রায় তিনশো মারা গেছে। কয় পরিষ্কার করে এসে তোমাদেরও বিরিয়ানি দাওয়াত থাকলো। বিজিবির কাছে ফোন দিয়েছে কত দূর? কয় আমরা এদিক দুইশো মারি পরিষ্কার। কয় আসো বিরিয়ানি দাওয়াত থাকলো। হঠাৎ করে সেনাবাহিনীর প্রধান যেই বলতেছে স্যার ম্যাডাম লাইন খারাপ। কয় কেন? কয় চারিদিক থেকে পঙ্গপালের মতন আসতেছে। কয় তাহলে আমার বিরিয়ানি? সেনাবাহিনীর প্রধান বলছে বিরিয়ানি খাবার আশা করলে চলবে না, তাড়াতাড়ি প্লেনে ওঠে। তাহলে আগামী ওক্তে কি খাবো এটা কে জানে? এর থেকে প্রমাণ নেন, এর থেকে প্রমাণ নেন, এই তো জ্বলন্ত প্রমাণ। কোরআন হাদিস পর্যন্ত যাব না, তার আগে প্রমাণ নেন। বিরিয়ানি রান্না কপালে জুটিনি, কারণ ওই দিনের বাংলাদেশের বিরিয়ানি এই ব্যক্তির বাচ্চারা বলেছিল না। কথা কি বুঝাইতে পেরেছি? এই জন্য কখন কি খাবো না খাবো সেটা কে জানে? শেষ নম্বর হচ্ছে অমা তাদ্রি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কখন কোথায় কার মৃত্যু হবে কে জানে? আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না কখন কোথায় কার মৃত্যু হবে। ইন্নাল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহ পাক সব কিছু দেখেন এবং খবর রাখেন। তাহলে পাঁচটা এলেম কার হাতে আছে? আমি কি সংক্ষেপ হলেও বুঝাতে পেরেছি? সংক্ষেপ হলেও বুঝাতে পেরেছি? আল্লাহ আমাদের কবুল করুক। এরপরে নবীর কাছে কয়টা প্রশ্ন রয়ে গেল? সেই প্রশ্ন হলো জাহান্নামী মানুষদের প্রথম খাদ্য কি, জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি? নবীজি বললেন জান্নাতি মানুষেরা খাতি যাবে যখন, তখন আল্লাহ খাওয়াবেন, যে জিনিসটা খাওয়াবেন সেটা হচ্ছে মাছের কলিজা ভুনা। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি?
কলিজা ভুনা মাছের। আর দুই নম্বর জাহান্নামী মানুষদের প্রথম খাদ্য হলো, জাহান্নামীরা জাহান্নামে পড়বে, সেখান থেকে পুজ রক্ত বাহির হবে, যে ঝর্ণা দিয়ে বাহির হবে ওই ঝর্ণা থেকে গেলাস ভরি ভরিয়ে নিয়ে জাহান্নামীদের খেতে দেবে, ওই জাহান্নামীরা খাবে, সমস্ত নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে, আর ভিতরে ঢুকবে না। এই হলো জাহান্নামা আর জান্নাতি মানুষের খাদ্য। সন্তান কখন ছেলের আকার ধারণ করে, কখন মায়ের আকার ধারণ করে, কখন ছেলের আকার ধারণ করে, কখন মায়ের আকার ধারণ করে। ফেরেশতার নবীজি বললেন যে মা আর বাবা বিশেষ একটা সময় একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে দুইজনের শরীর থেকে কিছু নাপাক পানি বাহির হয়, ওই নাপাক পানিগুলো ওই মায়ের পেটের ভিতরে যে ঘুরতে থাকে, এক সময় মায়ের পেটের ভিতরে বেলুন নামক একটু রেহেম আছে, ওই রেহেমের মুখটা খুলে যায়, খুলে যাওয়ার পর ওর ভিতরে আছে পানি, ওই পানির ভিতরে যেয়ে দুইটা পানি ঘোরাঘুরি করতে থাকে, ঘুরতে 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 যে পানিটা সবল হয়ে দুর্বল পানির পর আক্রমণ করে, ওই সন্তানটার চেহারা তারই আকৃতি ধারণ করে। মা যদি শক্তিশালী হয় মার আকৃতি ধারণ করবে, বাবা যদি শক্তিশালী হয় ছেলে মেয়ে হলেও চেহারাটা হবে কার মতন? বাবার মতন। ছেলে যদি ছেলে সন্তান যদি ছেলেও হয় চেহারাটা হবে মার মতন, যদি ওখানে মার এই কি বলে নাপাক পানিটা শক্তিশালী হয়। এভাবে করে দেখা যায় কারোর চেহারা ছেলের মতন, কারোর চেহারা বাবার মতন হয়, কারোর চেহারা মার মতন হয়। এবার উনি প্রশ্ন করেছিলেন কেয়ামতের প্রথম আলামত কোনটি? হুজুর বলেছিলেন সিরিয়ার থেকে একটা অগ্নি বাতাস প্রবাহিত হবে, সেই বাতাস সবাইকে নিয়ে মক্কা মদিনার দিকে ধাওয়া করবে, ওখানে যাওয়ার পরে সবাইকে নিয়ে যখন যাবে তখন কিয়ামতের প্রথম আলামত, এরপরে কিয়ামত শুরু হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজের জন্য প্রস্তুতি নেব। এখানেই বাজামাত নামাজ হবে, নামাজের পরে আপনিও চলে যান, আমিও চলে যাব। তার আগে মোনাজাতটা করি নেই, যেহেতু এরপর আর সময় পাবো না। সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লে জামবেও ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কারোর কোনো কথা আছে নাকি? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, একদল টকবগে যুবক যতগুলো কোরআনের মাহফিল দিয়েছে, যুবকদের দিকে তাকালাম, সবাই প্রায় সতেরো আঠারো থেকে পঁচিশ ছাব্বিশের ভিতরে বয়স। এই যুবকগুলো যখন গান বাজনায় থাকার কথা ছিল, গান বাজনা না দিয়ে তারা কোরআনের মাহফিল দিয়েছে। ও মাবুদ, যুবকদের এই চেষ্টা, যুবকদের এই সাধনা তুমি দয়া করে কবুল করে নাও। এই যুবকদেরকে আগামী বছর রাতের বেলায় একটা বড় আকারের প্রোগ্রাম তারা বাস্তবায়ন করতে পারে, এই জন্য এবছর থেকে টার্গেট নিয়ে চলার তৌফিক দান করে দাও। আমি যুবকদের বলেছিলাম দিনের বেলার প্রোগ্রাম বাবা ভালো হবে না, যতই ভালো আজ করি কিছু কিছু মানুষ আছে সুযোগ পাইলেই চলে যায়। আমি চাইছিলাম আজান শেষে দেবো, একেবারে নামাজ পড়বো। ভাইরা বললেন আজান দিয়ে নেন। কালেকশনের কথা যেই বলেছি যেই না আজান হয়েছে, কিছু আল্লাহর বান্দারা দোষ দেব না, তারা চলে গেছে। অস্টা তো সুন্দর চলতেছিল, হঠাৎ করে আজান আর কালেকশনের কথা শুনে কিছু লোক চলে গেল। রাতের বেলায় হইলে এই সুযোগটা পায় না। এই জন্য আল্লাহ আজকে দিনের বেলায় যুবকেরা কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে মাহফিল দিল। যুবকদের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। যুবকদের সাত শত চেষ্টা শত সাধনা আল্লাহ তুমি মঞ্জুর করে নাও। এই এলাকার যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আমাদের বাপ মা যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদেরকেও তুমি মাফ করে দাও। যাদের বাপ মা এখনো বিছানায় শুয়ে শুয়ে কাতরায় তাদেরকে আল্লাহ তুমি মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার রোগ থেকে সাফায় আজলা কামেলা দান করে দাও। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ যে সমাজের যুবকেরা ভালো সেই সমাজটা সোনার সমাজ হয়ে যায়। তুমি দয়া করে এই যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। এই যুবকদেরকে কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও। এই যুবকদেরকে কোরআন হাদিস জানার এবং মেনে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা মঞ্চে অনেক নেতারা বসে আছে, আল্লাহ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী দিনে আমার দেশটা কোরআনের দেশ হয়েছে দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। একটা বারের জন্য হলো আল্লাহ আমার দেশটারে তুমি কোরআনের দেশ বানায়া দাও। রাস্তাঘাটে চলি কত দূর দূরান্তে চলাফেরা করতে হয় আল্লাহ, যদি প্রতিমধ্যে মৃত্যু হয়ে যায় তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দিও। আল্লাহ যারা জুনিয়র পরীক্ষা দিয়েছিল, যারা প্রাইমারি থেকে হাই স্কুলে যাবে, যারা হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে, মাদ্রাসায় পরীক্ষা দিচ্ছে, অনেকের রেজাল্ট বাহির হচ্ছে। আল্লাহ দয়া করে সকল ছেলে মেয়েদের ভালো রেজাল্ট নিয়ে বাপ মার কাছে ফিরে আসতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার সঙ্গে একটা ছেলে থাকে, বারবার সে আমাদের কাছে দোয়া করে যে দোয়া করবেন যেন পরীক্ষার রেজাল্টটা ভালো হয়। আল্লাহ আমরা দোয়া করছি, আল্লাহ সব ছেলে মেয়েদের রেজাল্টগুলো তুমি ভালো করে দাও। আল্লাহ সব ছেলে মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে বাপ মার মুখ উজ্জ্বল করার তৌফিক দাও। বিশেষ করে আবারও বলি বাবু, অনেকগুলো যুবক প্রায় পঞ্চাশটার মতো যুবক আজকে আমাকে আমাদের সম্বর্ধনা নিয়ে দিয়ে নিয়ে আসছে। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতা যেন সম্বর্ধনা দিয়ে ওদের জান্নাতে কবুল করে, ওরা যেন জান্নাতে যেতে পারে, দয়া করে তুমি কবুল করে নাও। আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে কাতারবন্দি হন, এখানে কাতারবন্দি হন, সুন্নতে নিয়ত করেন। উজু উজুর টাইম, হ্যাঁ উজুর টাইম দেওয়া হলো। উজু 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 না, যারা চলে গেছে ওরাই উজু।